নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 16 ফিট চওড়া পিচ রাস্তার পাশে একটি 2.5 কাঠা জমি এবং জমিটি 10 ইঞ্চি মোটা বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে। পাশে কারেন্ট, টাইম কলের জল এবং ঘন জনবসতিপূর্ণ এলাকার মধ্যেই অবস্থিত। আপনারা এখনই বাড়ি করতে পারবেন এত সুন্দর পজিশনের এই জমিটি। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে 16 ফিট চওড়া পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি স্ট্রেট হেঁটে মাত্র 1.5 থেকে 2 মিনিট ঘড়ি দেখে এগিয়ে গেলে আপনারা কিন্তু 20 ফিট চওড়া মেন রোড পেয়ে যাবেন। অর্থাৎ সোনারপুর টু ঘটকপুকুর যে হাইওয়ে রয়েছে তার সঙ্গে যুক্ত হচ্ছে এবং 24 ঘন্টা সেখানে গাড়ি চলছে, বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন। এবং আশপাশের পরিবেশটা দেখে নিন বন্ধুরা, বিশাল বড় বড় বাড়ি তৈরি হচ্ছে এবং এখানে কিন্তু প্রচুর প্লট বিক্রয় হয়ে গেছে, সেরকম কোনো জমি কিন্তু এখানে বিক্রয় নেই। তার মধ্যে একটি বিশেষ প্লট রয়েছে, সেটি আমি অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, আশপাশের পরিবেশটা কিন্তু খুবই ভারী সুন্দর পরিবেশ, আপনারা এখনই বাড়ি করতে পারবেন এই জায়গাতে, কারণ চতুর্দিকে লোকজন রয়েছে, কারেন্ট রয়েছে, টাইম কলে জল রয়েছে, তারপর আপনার কাছাকাছি স্কুল, হসপিটাল সমস্ত কিছু কিন্তু এখানে হেঁটে 10 মিনিটের মধ্যে সমস্ত কিছু। বাজার আপনারা 2 মিনিট গেলেই বাজার পেয়ে যাচ্ছেন, সবজি বাজার, অটো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড সব কিছু রেডি রয়েছে। এবং এই পিচ রাস্তাটি খুব দ্রুত কিন্তু কাজ কমপ্লিট হবে। ঝামা ডাস্ট মানে পাথর পড়ে গেছে, এটি কিন্তু খুব দ্রুত পিচ রাস্তা হয়ে আসছে, কাজ এখন বর্তমান চলছে। তো বন্ধুরা, আমি কিন্তু জমির উপর চলে এসেছি, জমিটি আপনাদের একটু দেখিয়ে দেব এবং বুঝিয়ে দিচ্ছি ভালোভাবে। এখান থেকে এই যে এখান থেকে কিন্তু উঁচু করে 10 ইঞ্চি বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে, এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত, এবং এখান থেকে স্ট্রেট করে একেবারে এই পর্যন্ত, এবং এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত। এই হলো 2.5 কাঠা একটি সালি রেকর্ডীয় সম্পত্তি, রেকর্ড দলিল, একটাই মালিক, ফ্রেশ পরিষ্কার কাগজপত্র। এবং বন্ধুরা আপনারা এখানে আসবেন কীভাবে? সোনারপুর থেকে আপনারা যে কোনো বাস ধরে, ঘটকপুকুরগামী বাস ধরে বা অটোতে করে আপনারা মখরমপুর বাজারে নামবেন এবং সেখান থেকে 2 মিনিট হেঁটে আসলে এখানে চলে আসতে পারবেন, বা ফোর হুইলার গাড়ি নিয়ে আপনারা আরামসে এখানে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা এই জায়গাটি কিন্তু মূলত মুসলিম এরিয়ার মধ্যে, আশপাশে সমস্তটাই মুসলিম এরিয়া রয়েছে। আমার সমস্ত মুসলিম দর্শক বন্ধুরা আপনারা কিন্তু এই জমিটি কিনতে পারেন, বা যে কোনো হিন্দু বন্ধুরাও কিনতে পারেন, কোনো সমস্যা নেই মালিকের, যে কেউ এই জমিটি কিনতে পারেন। তো আমি জমির দাম জানিয়ে দিই বন্ধুরা, এই 10 ইঞ্চি মোটা করে বাউন্ডারি প্রাচীর দেওয়া একেবারে 16 ফিট রাস্তার পাশে 2.5 কাঠা জমির মূল্য রয়েছে মাত্র 10 লাখ টাকা। টোটাল জমিটি যা কিছু দেখতে পাচ্ছেন, বাউন্ডারি প্রাচীর এবং জমি সব শুদ্ধ, মাত্র 10 লাখে এই জমিটি বিক্রয় হবে, অর্থাৎ 4 লাখ টাকা কাঠা হিসাবে। তো এই হলো ইলেকট্রিক পোস্ট, আমি আগেই বলেছি কারেন্ট টাইম বলে জল সবই রয়েছে বন্ধুরা। আপনারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং এই জমিটি ক্রয় করুন। খুব সুন্দর পরিবেশের মধ্যে এই জমিটি বন্ধুরা, এবং এখান থেকে হেঁটে গেলেই আপনারা 2 মিনিটের সমস্ত কিছু বাজার, বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড সবই পেয়ে যাচ্ছেন। তো আপনারা দ্রুত যোগাযোগ করুন, হসপিটালও কাছাকাছি, সমস্ত রকমের সুযোগ সুবিধা এখানে কিন্তু রয়েছে। তো এটি দক্ষিণ 24 পরগনা জেলা সোনারপুর থানার মধ্যে পড়ছে এবং মখরমপুর গ্রাম এবং দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে পড়ছে। দেখুন কত সুন্দর পজিশনের জমি, চওড়া রাস্তার পাশে, পিচ রাস্তার পাশে 2.5 কাঠা জমি। তো বন্ধুরা দ্রুত যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। তাহলে আজকের মতো নমস্কার।